বন্ধুরা, আজকে অ্যান্ড্রয়েডের আরেকটি ভিডিও দিতাম, কিন্তু আমি চাচ্ছি যে একবারে জিরো থেকে শুরু করতে। যেহেতু আমার যারা ভিডিও দেখেন, যারা নতুন ব্যবসায়িক এরা থেকে শুরু করে সকলে দেখেন, তাই একবারে জিরো থেকেই শুরু করছি। যদিও এর আগে ভিডিও দিয়েছি একটি অ্যান্ড্রয়েড আইসির, তো আজকে বাটনের দেব। বাটন এটা হচ্ছে এ গ্রেডের 6531E, ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওগুলো একটু টানবেন না, একবারে ক্লিয়ারভাবে দেখবেন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কোডটা, কোডটা কোনটা দেখতে হবে, উপরটা হচ্ছে আইসি নেম, ঠিক আছে, উপরটা হচ্ছে স্পিড টার্ম, দেখেন এটা আইসি নেম, এবং নিচেরটা এইচসি থেকে শুরু করে HC6531E। আমি আবারও বলছি যে উপরেরটা এর একটাই কোড, এই যে এসসি, এটা পরে দেখেন 6531, পরে আছে এই যে ই, এটার এই একটাই কোড, এটা ধরা হয় না, কোডটাই ধরা হয় 6531E। এটা থাকলেই নাম্বার 1, অর্থাৎ গ্রেড এ। এটার দাম সব সময় বেশি, কোনো সময় 2-5 টাকা কমে, কোনো সময় 5-10 টাকাও বাড়ে। এটা আপনার এ পর্যন্ত 95 টাকা পর্যন্ত পার পিসে বিক্রয় হয়েছে। ওকে, তো এই হচ্ছে মূলত গ্রেড এ 6531E circuit. সার্কিটগুলো আকার খুবই ছোট হয়ে থাকে, আমার দেখতে পাচ্ছেন ডায়েরিতে কিছু সার্কিট নিয়ে এসেছি, সবই হচ্ছে 6531E। তো আশা করি এই সার্কিট সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না চিনতে। অবশ্যই ভিডিওটি হেল্পফুল, তাই দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ভিডিওতে এবং শেয়ার করুন বন্ধুদের সাথে, যাতে করে আপনার মতো তারাও খুব সহজেই শিখতে পারে এই নষ্ট মাদারবোর্ডের ব্যবসাটা। ওকে বন্ধুরা, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।